চলে আসো এদিকে, আগে আসো। আরে আসো না কেন, মাথা আসো, জলদি আসো, মাথা আসো না কেন? আহারে আসো, দেখে যাও। ভয়ে কালকা কামড় খাইছিল ঋষিকুল বাজারে, ওই জন্য দৌড় মারছে। দেখছো মাথা ধরে ফেলাইছে, তো ভয় করছে, দৌড় মারছে, মনে করছে কামড় খাবে, তাই না? আসলে অনেক বড় সাপ, চল্লিশ হাতে নাগের সাপ। এই সাপটা আবার ছোট ছোট বাচ্চাদের বেশি কামড়া কামড়ি করে, যাতে ছোট ছোট বাচ্চাদের কামড়া কামড়ি না করতে পারে, এই জন্য সাপটা ছাড়ে দেওয়ার আগে আমি চারপাশে চারপাশে একটু মন্ত্র পাঠ করে বাউন্ডারিটা ঘিরে নেবো, তারপরে আস্তে আস্তে আমি সাপটাকে ছেড়ে দেবো। আগে তার ছাড়ে দেবো না, এটা কিন্তু অনেক ছোট ছোট বাচ্চা আছে, এগুলা কিন্তু কামড় খেলে থেকে করার পর না সাপ কিন্তু ম্যাজিক করবে। যখন হুকুম দেবে, ঠিক আছে, হুকুম দিলে সাপটা ছাড়ে দিয়ে দেখাবো, ঠিক আছে? হ্যাঁ,
বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহ তাআলা, এই পৃথিবী এবং এই দুনিয়ার মালিক সে মহান রব্বুল আলামিন, তার পেয়ারা হাবিব দিনের নবী, মান নবী, উম্মতের নবী এবং আমাদের সবার নবী এবং আমাদের শেষ নবী হযরত মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার পাক রোজা মোবারকে ভক্তি চুমন এবং তার যত পীর আউলিয়া আছে তাদের প্রতি ভক্তি চুমন রেখে আমি শুরু করেছি কিছু সার্কাসের খেলাধুলা, কিছু গান, কিছু ডান্স। এখানে উপস্থিত যে সকল মুসলমান ভাই এবং বোনেরা, সবাইকে সর্বপ্রথমে আমার পক্ষ থেকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু ভাই থাকলে নমস্কার, আর অন্যান্য জাতিকে জানাই আমি ধন্যবাদ। আসলে কিন্তু আমি প্রতিটা স্কুল কলেজের মাঠে এবং হাট বাজারে বই গ্রামে আমি কিন্তু সার্কাস খেলাগুলি দেখাই। আজকে একটা ভাগ্যের বিষয়, আপনাদের এই স্কুল মাঠে আমি খেলাটা দিয়েছি।